সরকারের জলবায়ু অভিযোজন পরিকল্পনা বাস্তবায়নে ধনী দেশ ও আন্তর্জাতিক সম্প্রদায়কে সহায়তার আহ্বান জানিয়েছেন প্রধানমন্ত্রী। রাজধানীতে জলবায়ু সম্মেলন ন্যাপ এক্সপো 2024-এর উদ্বোধনে এই আহ্বান জানান তিনি। যুদ্ধের পেছনে টাকা খরচ না করে জলবায়ু পরিবর্তন মোকাবেলায় তা ব্যয় করারও তাগিদ দেন প্রধানমন্ত্রী শেখ হাসিনা।
বিকাশে কম খরচে ক্যাশ আউটের লিমিট বেড়ে 50,000, প্রিয় এজেন্টও দুইটা।
Place. I hear the world's song.
প্রাকৃতিক দুর্যোগ ও জলবায়ু পরিবর্তন মোকাবিলায় বিভিন্ন দেশের কার্যক্রম সম্পর্কে অভিজ্ঞতা বিনিময়ে দেশে প্রথমবারের মতো বসেছে জাতিসংঘ জলবায়ু অভিযোজন সম্মেলন বা ন্যাপ এক্সপো।
Am I prepared? Am I ready to go?
রাজধানীর বঙ্গবন্ধু আন্তর্জাতিক সম্মেলন কেন্দ্রে ৪ দিনব্যাপী national adaptation plan এক্সপোতে জলবায়ু পরিবর্তন অভিযোজনে বাংলাদেশের সফলতাও তুলে ধরা হবে।
Is everything okay? Was it to sleep? Or will it all vanish?
The Honorable Prime Minister Sheikh Hasina.
United Nations Framework Convention on Climate Change বা UNFCCC আয়োজিত নবম এই সম্মেলন সোমবার উদ্বোধন করেন প্রধানমন্ত্রী শেখ হাসিনা। এতে অংশ নিচ্ছেন ১০৪টি দেশের জলবায়ু বিশেষজ্ঞ, এনজিও এবং সরকারের বিভিন্ন মন্ত্রণালয়ের প্রতিনিধিরা।
শুভ উদ্বোধন ঘোষণা করছি।
প্রধানমন্ত্রী জানান, দুর্যোগের ঝুঁকি হ্রাস ও জলবায়ু অভিযোজনে কার্যকর পদক্ষেপ নেয় গত বছর ঘূর্ণিঝড় মোখায় দেশে কোনো প্রাণহানি হয়নি।
২৫টি সংশ্লিষ্ট মন্ত্রণালয়ের মাধ্যমে ৩০,০০০ কোটি টাকা আমরা ব্যয়।
আগামী ২৭ বছরের জন্য জাতীয় অভিযোজন পরিকল্পনা গ্রহণ করেছে সরকার।
আগামী ২৭ বছর ন্যাপে গৃহীত কর্মপরিকল্পনাসমূহ বাস্তবায়নের জন্য আমাদের প্রায় ২৩০ মিলিয়ন মার্কিন ডলারের প্রয়োজন। এজন্য সুনির্দিষ্ট তহবিল ও অতিরিক্ত আর্থিক সংস্থানের ব্যবস্থা গ্রহণে আমি ধনী দেশ ও আন্তর্জাতিক সম্প্রদায়ের প্রতি আহ্বান জানাচ্ছি।
বিশ্বকে নিরাপদ ও শান্তিপূর্ণ রাখতে প্রধানমন্ত্রী শেখ হাসিনা তার যুদ্ধবিরোধী অবস্থান তুলে ধরেন সম্মেলনে।
সকলকে সঙ্গে নিয়ে আরও নিবিড়ভাবে এই ধরিত্রী রক্ষায় আমরা কাজ করি। সেই সাথে একটি কথা না বলে পারছি না, এই যুদ্ধে অস্ত্র এবং অর্থ ব্যয় না করে সে টাকাগুলি এই জলবায়ু পরিবর্তনে যদি ব্যয় করা হতো তো বিশ্বটা রক্ষা পেত।
বাংলাদেশ সহ বিভিন্ন দেশের অভিযোজন সক্ষমতা বাড়াতে ৬টি প্রস্তাব তুলে ধরেন প্রধানমন্ত্রী।
১.৫ ডিগ্রি সেলসিয়াসের মধ্যে রাখতে তাদের নির্গমন হ্রাস। প্রধান কার্বন নির্গমনকারী দেশগুলিকে বিশ্বব্যাপী তাপমাত্রা বৃদ্ধি ১.৫ ডিগ্রি সেলসিয়াসের মধ্যে রাখতে তাদের নির্গমন হ্রাস করার জন্য কার্যকর পদক্ষেপ নিতে হবে। দ্বিতীয়ত, উন্নত দেশগুলির দ্বারা জলবায়ু তহবিলে বার্ষিক ১০০ বিলিয়ন ডলারের প্রতিশ্রুতি পূরণ করতে হবে। অভিযোজন ও প্রশমনের মধ্যে তা সমানভাবে বন্টন করতে হবে।
কার্বন নিঃসরণে মাত্র ০.৪৮% অবদান রাখলেও জলবায়ু পরিবর্তনে বিশ্বের সবচেয়ে ক্ষতিগ্রস্ত দেশগুলোর একটি বাংলাদেশ। সে কথা সবাইকে আবারও স্মরণ করিয়ে দেন প্রধানমন্ত্রী Sheikh Hasina.
আমরা ১১টি জলবায়ু ঝুঁকিযুক্ত এলাকাতে ৮টি খাতে।
Animesh Kar, Independent News, Dhaka.